রাহুল গান্ধী নিউজ। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ইন্ডিয়া ব্লক থেকে নিজেকে কার্যত সরিয়ে নিয়ে পশ্চিমবঙ্গে একাই লড়াইয়ের সিদ্ধান্তের কথা জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই পরিস্থিতিতেও তার দাবিকে সমর্থন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন ভারত জোড়ো ন্যায় যাত্রায় থাকা রাহুল গান্ধী। তিনি মূলত এমজিএনআরইজিএ ফান্ডের টাকা দেওয়ার দাবি তুলেছেন। রাহুল গান্ধী চিঠিতে লিখেছেন, ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে বাংলার মধ্যে দিয়ে যাওয়ার সময় তিনি কৃষকদের কাছ থেকে মনরেগা নিয়ে চিঠি পেয়েছেন। প্রসঙ্গত বলে রাখা ভালো, বামেদের দেখানো পথে প্রথম ইউপিএ সরকার একশো দিনের কাজের প্রকল্প চালু করেছিলেন। তহবিল তছরূপের অভিযোগ ওঠায় দু হাজার বাইশ সালের মার্চ থেকে পশ্চিমবঙ্গে এই প্রকল্পের টাকা পাঠানো বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। রাহুল গান্ধী লিখেছেন, তিনি পশ্চিমবঙ্গের মনরেগায় কাজ করাদের দুর্দশা আর ন্যায় বিচারের জন্য এই চিঠি লিখছেন। ভারত জোড়ো ন্যায়যাত্রা অংশ হিসেবে সম্প্রতি পশ্চিমবঙ্গ সফরের সময় কৃষক ও ক্ষেত মজুরদের এক প্রতিনিধি দল তাকে এই নিয়ে সমস্যার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, দু হাজার বাইশের মার্চ থেকে পশ্চিমবঙ্গে মনরেগার কেন্দ্রীয় তহবিল বন্ধের কারণে লক্ষাধিক ভাই বোন মনরেগার অধীনে কাজ ও মজুরি থেকে বঞ্চিত হয়েছে। রাহুল গান্ধী বলেছেন, অনেকেই তাকে বলেছেন দু হাজার একুশ সালের হয়ে যাওয়া কাজের জন্য অনেকেই টাকা পাননি। এছাড়াও দু হাজার একুশ থেকে বাইশ সালে পঁচাত্তর লক্ষ পরিবার কাজ পেলেও দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে এর সংখ্যা পাঁচ হাজারের আশেপাশে নেমে এসেছে। এর জের পড়েছে মূলত মহিলা ও তফসিলি জাতি ও উপজাতিদের ওপরে, চিঠিতে বলেছেন রাহুল। মমতা বন্দ্যোপাধ্যায় ও Trinamul Congress কেন্দ্রীয় প্রকল্পে বরাদ্দের দাবি রেড রোডের ধারে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। গত সপ্তাহে তিনি ঘোষণা করেছিলেন একুশে ফেব্রুয়ারির মধ্যে তিনি একুশ লক্ষ শ্রমিকের বকেয়া মজুরি পরিশোধ করে দেবেন। প্রসঙ্গত, গত ডিসেম্বরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রতিনিধি দল নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে বিষয়টি উত্থাপন করেছিলেন। পশ্চিমবঙ্গে Congress এর সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় না করে দেওয়ার পরেও রাহুল গান্ধী এই চিঠি পাঠিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তারা Congress কে দুটি আসন দিতে চেয়েছিলেন, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করে আরো বেশি আসন চেয়েছে, যা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, বাংলায় একমাত্র তৃণমূলই BJP কে হারাতে সক্ষম। তিনি এবারের নির্বাচনে Congress এর চল্লিশটি আসন পাওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। তারপরেও এই মাসের শুরুতে রাহুল গান্ধী বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো ইন্ডিয়া ব্লকের অংশ। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।